في القلب شعاع يهديني نور الايمان سرافيني وبذكرك يا ربي ارقى دوما بالروح عَنِ دوني دوما بالروح يعني دوني في القلب شعاع يهديني نور الايمان سرافيني تم دكتور خندق عبد الله جاهير الله نام স্যার একটা উপমা দিতেন আমার কাছে বেশ ভালো লাগে উপমাটা সেটা হলো স্যার বলতেন যে আল্লাহ স্মা মানুষ এবং অন্য প্রাণীদের যে সৃষ্টি করেছেন এই দুই সৃষ্টির উপমা হলো বাটন ফোন আর স্মার্টফোনের মতো অর্থাৎ আল্লাহ আল্লাহতালা যে অন্য প্রাণী তৈরি করেছেন ধরো হাঁস মর গরু ছাগল যা যা আছে সবগুলোকে স্যার বলতেন এগুলো হলো বাটন ফোনের মতো আর আমরা যারা মানুষ আশরাফুল মখলুকাত আল্লাহর সবচেয়ে সেরা সৃষ্টি সৃষ্টি জগতের সব কিছুকে আল্লাহ তালা যে মানুষের জন্য সৃষ্টি করেছেন সে মানুষের তুলনা স্যার দিতেন স্মার্টফোনের সাথে কীভাবে তিনি বোঝানোর চেষ্টা করতেন যে দেখো একটা বাটন ফোনে কিন্তু যা যা প্রোগ্রাম দেওয়ার আছে তা কিন্তু দেওয়াই থাকে বাটন ফোনে কি অ্যাপ স্টোর প্লে স্টোরের মাধ্যমে নতুন কোন প্রোগ্রাম ডাউনলোড করার সুযোগ আছে সুযোগ নেই ক্যালকুলেটার যেটা দেওয়া আছে তোমার পছন্দ হলে ভালো না হলে তুমি আরেক সেট চেঞ্জ কেন কিন্তু নতুন আরেকটা ক্যালকুলেটার তুমি নামার কোনো সুযোগ বাটন ফোনে থাকে না কিন্তু স্মার্টফোনে অলমোস্ট ব্লাঙ্ক মূল মূল জিনিসগুলো দেওয়া থাকে এরপরে তুমি কি কি নামাবা না নামাবা তুমি অ্যাপ স্টোর গিয়ে প্লে স্টোর গিয়ে তোমার সুবিধা তুমি নামাইতে পারো আল্লাহর রব্বুল্লা আলামিন যে হাঁস মোরগ তৈরি করেছেন অন্য সৃষ্টি অন্য অন্য প্রাণী তৈরি করেছেন এদের সবাইকে আল্হর রবুল্লা আলমী নির্দিষ্ট প্রোগ্রাম তাদের মধ্যে দিয়ে দিয়েছেন নতুন কোনো প্রোগ্রাম সেখানে ঢুকাবার সুযোগ নেই এজন্য জন্য যদি কেউ চায় যে হাঁস মরক গরু ছাগল এদেরকে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো সম্ভব সম্ভব না তাকে আল্লাহ তালা যা দিয়েছেন সেটা ভেতরে একেবারে সেট করে দিয়েছেন বাটন ফোনের মতো কিছু করতে হবে না এই জন্য দেখবা যে মোরগের বাচ্চা সে কিন্তু জন্মের পর হাঁটা শুরু করে দেয় হাঁসের বাচ্চা সে জন্মের পরপরই কিন্তু তাকে পানি চেয়ে ছেড়ে দিলে সে কিন্তু সাঁতার কাটা শুরু করে দেয় মানুষের বাচ্চা ওই যে স্মার্টফোনের মতো তো জন্মের সাথে সাথে কি হাঁটা শুরু করে দেয় দু চার মাসেও পারে না তাই না শুধুমাত্র কাত হতে শিখে অনেকদিন পর তাতেই বাপমা খুশি হয়ে যায় আরে কাত হয়েছে কাত হয়েছে মোবাইল নিয়ে তাদের ছবি তোলে যে প্রথম কাত হয়েছে প্রথম একটু বসছে ঘাটা একটু সোজা করছে কত কাহিনী কারণ ওই যে স্মার্টফোনের মতো তো কোনো কিচ্ছু দেওয়া নাই এখন সে আস্তে আস্তে শিখে দেখে দেখে যেটা তার পছন্দ সে সেটা ডাউনলোড করে নেয় তো স্যার এই উপমা দিয়ে বোঝাতেন আপনারা জানাউল্লাহ যে দেখো আমাদেরকে আল্লাহ রাবুল্লা আলমিন স্মার্টফোনের মত মতো তৈরি করেছেন আমরা চাইলে আমাদের এই শরীরে আমাদের মনে আমাদের মস্তিষ্কে যেই কোন প্রোগ্রাম আমরা ঢুকাতে পারি চাইলে কেউ ভালো কিছু ঢুকালে তিনি ভালো মানুষ হতে পারেন খারাপ কিছু ঢুকালে তিনি খারাপ মানুষ হতে পারেন গরু ছাগল তারা কখনো চোদ্দাকায়ত হয় না তারা কখনো সন্ত্রাসী হয় না তাদের মধ্যে ভালো মন্দ বলতে কিছু নাই খুব এবাদত গুজার গরু খুব নেককার ছাগল সম্ভব কোনো অপশন আছে নাই বাটন ফোন তো আল্লাহরাবুল আলামিন মানুষকে স্মার্টফোনের মতো তৈরি করেছেন এই জন্য সে কোন প্রোগ্রামটা নামাবে তার মধ্যে এটা তার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষ অনুসরণ প্রিয় প্রত্যেকটা মানুষ অনুকরণ প্রিয় আল্লাহ বলে আমি সৃষ্টি করেছেন আমাদের প্রকৃতিতেই এটা দিয়ে রেখেছেন এখন তুমি কাকে অনুসরণ করছো তুমি হয়তো মনে করছো না আমি কাউকে অনুসরণ করি না আজকাল একটা স্টাইল বের হয়েছে না স্কুল কলেজের ছেলেফেলেদের মধ্যে বিশেষ করে যে আমি আসলে কাউকে ফলো করি না আমার যেটা বুঝে আসে আমার যেটা বিবেকে ধরো এর বাইরে আমি কারো কথা শুনি না আমার বাপ বললেও শুনি না এরকম একটা ভাবসাপ চলে আসছে না দেখো এই লোকটাও কিন্তু দিন শেষে কারো অনুসারী সে কার অনুসারী সে তার প্রবৃত্তির অনুসারী নবী করিম সাল্লা হাজি হাদিসে পুরস্কারভাবে বলা আছে মানুষ হয় আল্লাহর গোলাম হবে আর হলে তার প্রবৃত্তির গোলাম হবে এই দুইটার একটা তিন নম্বর কোনো অপশন নেই এখন তোমার গোলামিটা তোমার নিজের প্রবৃত্তির করলে তোমার জন্য বেটার হবে নাকি তোমার সৃষ্টিকর্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার আশা আকাঙ্ক্ষা তার আদেশ নিষেধগুলোকে অনুসরণ করলে তোমার জন্য কল্যাণ করা হবে আমরা যে মোবাইল কিনি বা বিভিন্ন ডিভাইস কিনি এগুলো কেনার সাথে সাথে ছোটো ছোটো একটা ইউজার গাইড দেয় না ইউজার গাইড দেয় যে কীভাবে এটা ব্যবহার করতে হবে এখন ধরো একটা মোবাইল কিনলে বাজার থেকে কেনার পর একটা ইউজার গাইড দেওয়া হলো সেখানে বলা হলো এটাকে প্রথমে এটা করতে হবে ওইটা করতে হবে ব্যবহার করতে হবে ব্যবহার করা যাবে না তুমি যদি এটা আনার পর বলো যে আমার টাকা দিয়ে আমি মোবাইল কিনলাম কেন তার সমস্ত কাহিনী শুনতে হবে তুমি যদি এখানে স্বাধীনতা অ্যাপ্লাই করতে চাও তোমার পুরা ক্ষমতা সেখানে খাটাতে চাও এবং যা খুশি তা করো তাহলে এটা কখনো সঠিক উপকারিতা বা যথাযথ উপকারিতা পাবে না ঠিক একইভাবে আমাদের বলার আমাদেরকে সৃষ্টি করার পর করোনা কারিম দিয়ে রেখেছেন মানুষ বহু কিছু এক্সপেরিমেন্ট করে গোটা পৃথিবীতে বহু পরীক্ষা নিরীক্ষা হয়েছে মানুষের উপরে তুমি যদি একটু চোখ কান খোলো তুমি দেখবে ইউরোপিয়ানরা আমেরিকানরা তারা পৃথিবীকে অনেক কিছু দিয়েছে তারা জ্ঞানে বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অনেক কিছুতে আমাদের থেকে গিয়ে এবং তারা তাদের অনেক অবদান আছে সেগুলো সব আপন জায়গায় স্বীকার্য এরপরও কিছু জায়গায় তাদের ক্রাইসিস আছে এই ক্রাইসিসগুলো যদি তুমি একটু চোখ মেলাও দেখতে পাবে একবার দিনের আলো মতো পরিষ্কার তারা বড় বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা অ্যাপ্রিসিয়েট করেছে তারা সমকামিতার মতো বিষয়গুলোকে তারা মানুষের অধিকারের পর্যায়ে নিয়ে গেছে নিয়ে সেগুলোকে তারা করেছে এরকম আরো অনেক কাজ তারা করেছে এই কাজগুলোর ফলশ্রুতি কী হয়েছে সেগুলো তুমি যদি একটু তাকাও তাদের বাস্তবতায় তো দিনে আরো মতো তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে নতুন করে কিছু তোমাকে বোঝাতে হবে না আমরা যারা এখনও মনে করি যে ইসলামের কথা বললে আল্লাহর কথা বললে রাসুলের কথা বললে মানুষ সেকেলে হয়ে যায় আধুনিকতা হবে যদি আমি ভিন্ন কিছু ভাবি ভিন্ন কিছু করি স্রোতের বিপরীতে চলতে শিখি যারা এই সমস্ত চিন্তা করি তাদেরকে আমি বলবো যে পৃথিবীর দিকে তারা যেন একটু তাকায় আমি একটা কথা প্রায় বলি যে পশ্চিমারা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে তথ্যে প্রযুক্তিতে অবকাঠামোতে কলকারখানাতে ইন্ডাস্ট্রিতে আরও বহু সেক্টরে তারা আমাদের চাইতে যদি পাঁচশো বছর এগিয়ে থাকে আমরা সাবকন্টিন্টের মানুষ তাদের চাইতে এক হাজার বছর এগিয়ে আছি আমাদের পারিবারিক ব্যবস্থাপনায় কোনো সন্দেহ আছে তোমাদের মধ্যে প্রতিদিন আমার কাছে যেসব প্রশ্ন আসে গত দুই তিন দিন আগে কামরান একটা প্রোগ্রাম ছিল প্রশ্ন এরকম যে ছেলে প্রশ্ন করছে ভাই আমার বাবাকে সারা জীবনের সমস্ত উপার্জন সব দিয়েছি বাবার সমস্ত টাকা নষ্ট করেছে পরকিয়া করেছে আমার পুরো ফ্যামিলি তসনস মায়ের উপরে টর্চার আমার উপরে টর্চার আমার সব সম্পদ শেষ করছে সে এখন এই ভয়াবহ পথে আছে সব নিজেও ধ্বংস হয়েছে আমাদেরকেও ধ্বংস করছে আমি কি করতে পারি তার একদিকে কোরআন হাদিস বাবা মার প্রতি অসৎ ব্যবহার করা যাবে না আবার ওপর দিকে তার সব সম্পদ শেষ হয়ে গেছে বাবা নিজেও শেষ হয়ে গেছে এই পর্যায়ে দাঁড়িয়ে ছেলে প্রশ্ন করছে আমাকে যে আমার কি করা উচিত আমি কি আল্লাহর দিকে তাকে ধৈর্য ধারণ করবো নাকি বাবাকে কিছু বললে আমার আবার কোনো আল্লাহ তাহলে অসন্তুষ্ট হবে না আমার জান্নাত হারাতে হবে আমাকে এইরকম চিত্র পশ্চিমারা স্বপ্নেও কোনোদিন দেখে না কল্পনা করা তো দূরের কথা যে বাপ এত জোলম করবে চপচাপ করবে অন্যায় করবে হতে পারে সব বাপ তো একরকম হয় না এর এরপরও সন্তান আল্লাহর ভয়ের কথা চিন্তা করে বাবাকে কিছু বলবে কি বলবে না সেটার জন্য একজন হুজুরের কাছে একটা প্রশ্ন লিখে দেয় এটা পশ্চিমারা কখনো স্বপ্নেও ভাবে না আমাদের ফ্যামিলি ব্যবস্থাপনা নানা দিক থেকে আমরা আমাদের ভেঙে পড়ছে এরপরও আমরা যতটা ভালো আছি ওদের চাইতে আমরা শতগুণ ভালো আছি তোমরা ইনশাল্লাহ কলেজে পদার্পণ করবে তোমাদের সামনে অনেক আইডিওলজি সামনে আসবে তোমাদের সামনে অনেক আদর্শ সামনে আসবে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হল এজ এ মুসলিম তুমি যেন হীনমন্যতায় ভুগবে না তুমি মনে রাখবে তোমার ইসলাম স্বয়ং সম্পূর্ণ তোমার ধর্ম সম্পূর্ণ এখানে অপূর্ণতা বলতে কিচ্ছু নেই তুমি নিজে কখনো হীনমন্যতায় ভুগবে না তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবে তোমার ইমান তরতর করে বাড়তে থাকবে আমাদের সাল্লাম তরুণদেরকে অনেক বেশি স্নেহ করতেন অনেক ভালোবাসতেন তোমাদের এই বয়সটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমরা তো মনে করি যে এই বয়সে একটু আটটুকু করে মানুষ অর্থাৎ বয়সটাই এরকম যে কিছু ফালতু কাজ বোধ হয় করা যায় অথচ এটাই হলো জীবনের সবচেয়ে ক্রিম টাইম তোমরা কি জানো সাল্লাম বলেছেন কেমত ময়দানে উত্তর দেওয়া ছাড়া কেউ আনাতে পারবে না এর ভিতরে একটা মৌলিক প্রশ্ন হলো ওয়ান তোমার তুমি কোন কাজে কাটিয়েছ তুমি বৃদ্ধ বয়সে কি করেছো কয়টা অমরা করেছো কয়টা হস করেছো আল্লাহ দেখবেন তুমি তোমার তারুণ্যে কি করেছো তোমার যৌবনে কি করেছো এই জন্য তোমাদেরকে আমি বলতে চাই যে এই বয়সটা হেয়ালিপনা নয় এই বয়সটা খুব সিরিয়াস এবং মানুষ যা করে এই বয়সেই করে তোমরা এই যে সোহাগবাইকে দেখতে পাচ্ছ উনি সফল উদ্যোক্তা তোমরাই বলো এই সফল উদ্যোক্তা কি উনি বুড়াকালে হয়েছেন এখন তো তরুণ উনি আলহামদুলিল্লাহ বয়সে hai অতএব তোমাদের এই জীবনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই পুরো জীবনটা আল্লাহ তালাকে তোমরা দেওয়ার চেষ্টা করবে মনে রাখবে আল্লাহ তালা আরোশনেছে যে সমস্ত মানুষকে বিশেষভাবে ছায়া দেবেন কি আমাদের ভয়াবহতম দিনে যাদেরকে আমাদের কোনো কষ্ট তাদেরকে টাচ করবে না সে মানুষগুলোর ভিতরে ওই যুবকরা যাদের যৌবনকে তারা আল্লাহর পথে ব্যয় করেছে আল্লাহর এবাজবন্দি দিতে ব্যয় করেছে এবং যৌবন কালকে তারা নষ্ট করেনি বিধা আমি তোমাদেরকে বলতে চাই তোমাদের কলেজ বিশ্ববিদ্যালয় জীবনে তোমরা আত্মপরিচয় হীনতার বা আত্মপরিচয় নিয়ে তোমাদের হীনমন্নতা তোমরা ভুগবে না তোমাদেরকে নানা পরিচয় পরিচিত করতে অনেকেই চাইবে তোমরা সতর্ক থাকবে মনে রাখবে ইসলাম মানুষের বানানো কোনো দিন নয় এখনো ইসলামের এমন এমন বিধিবিধান আমরা জানি যে বিধানগুলো মনে হবে যে আজকের এই দুই হাজার চব্বিশ সনের পৃথিবীর বাস্তবতায় মনে হয় আজকে নাজিল হয়েছে অথচ এ বিষয়ে নবীল সাল্লাহাম সাড়ে চোদ্দশো আগে হাদিস বলে গেছে তুমি দেখো এখন ফ্যাক্টরি রেভলিউশনের পরে এখন পৃথিবীতে যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে এখন বৃক্ষরোপণ করার গুরুত্ব বুঝে আসছে আমাদের কাছে তাই না অথচ নবী সাল্লাহাম যখন বৃক্ষরোপণের কথা বলেছেন তখন পৃথিবীতে এই সংকটটা কি ছিল এই কালো কালোদোমা ছিল এই কলকারখানা এই সমস্ত বর্জ্য এগুলা গিয়ে পরিবেশ দূষণ করতো কিছুই ছিল না কিন্তু তখন তিনি বৃক্ষরোপণের গুরুত্ব বলেছেন আরো মজার বিষয় তিনি এমন জায়গায় বসে বৃক্ষোপণের গুরুত্ব বলেছেন সেখানে বৃক্ষরোপণ করা অবশ্যই খুব একটা ছিল না মরুভূমি পাহাড় এবং রুক্ষ পাহাড় সেই জায়গায় তিনি বলেছেন আমি এক্সাম্পল দিলে অনেক এক্সাম্পল দিতে পারবো আমি সেদিকে যাচ্ছি আমি বলছি যে মুসলমান হিসাবে তুমি গর্বিত হওয়ার জন্য যথেষ্ট তোমার কিচ্ছুর প্রয়োজন নাই তুমি সবসময় প্রাউড ফিল করবে অ্যাজ এ মুসলিম এবং প্রাউড ফিলটা তখনই করতে পারবে যখন তুমি ইসলামটা বুঝবে জানার চেষ্টা করবে আজকে আমি তোমাদের প্রতি উদার আহ্বান করতে চাই ইসলামকে জানার তোমরা চেষ্টা করবে আজকের প্রোগ্রামটা তোমাদেরকে ইসলাম জানাবার জন্য না ইসলাম জানার জন্য এত শর্ট টাইম যথেষ্ট নয় ইসলাম সম্পর্কে যদি তুমি জানো তাহলে কেউ তোমাকে হাইকোর্ট দেখাতে পারবে না কেউ তোমাকে বিভ্রান্ত করতে পারবে না আমি আবার বলছি ইসলাম সম্পর্কে তুমি পড়াশোনা করে জেনে বুঝে তারপর ইসলামকে তুমি যদি প্র্যাকটিস করো সেই ইসলাম তোমার ইনশাল্লাহ অনেক অনেক বেশি উপভোগ হবে তুমি করবে এবং ইসলাম প্র্যাকটিস মজা পাবে যারা নতুন মুসলমান হয় জেনে শুনে যারা পড়াশোনা করে যারা ইসলামে আসে তুমি একটু তোমার আশেপাশে দেখে তোমার বন্ধু মধ্যে কেউ যদি অমুসলিম থেকে ইসলামে আসে দেখবে যে তারা ইসলাম প্র্যাকটিসে আমাদের চাইতে অনেক বেশি সিরিয়াস এর অন্যতম কারণ হলো সে জেনে শুনে মুসলমান হয়েছে আমাদের মতো মুসলমান ভাই বর্ণা তারা মুসলমান ভাই চয়েস দ্বিতীয়ত যে বিষয়টা তোমাদেরকে করার জন্য আমি বলবো তাহলে তোমরা সবসময় সৎসঙ্গ অবলম্বন করবে যেই বন্ধুটা তোমার মিথ্যা বলার অভ্যাস আছে যে বন্ধুটার মধ্যে অন্য মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলার কমেন্ট করার অভ্যাস আছে টিস করার অভ্যাস আছে তুমি হেয়ালিপনা করে দুষ্টমি করেও এই বন্ধুর সঙ্গ কখনো অবলম্বন করবে না কারণ মানুষ এভাবে নষ্ট হয় এভাবে ধ্বংস হয় মাদকতা নিয়ে তোমরা আজকে অনেক কথা শুনেছ মানুষ মাদকের পথে যে যায় প্রথম কি প্রথম পদক্ষেপ হলে একটা খারাপ বন্ধুর পালায় পড়ে যে বিড়ি খায় যে হয়তো ধূমপান করে সিগারেট খায় এরপর আস্তে আস্তে সেই খারাপের দিকে যায় জন্য কোরআন আমাদেরকে বারবার করে মোত্তাকি হওয়ার পথ বাতলে দিয়েছে অখনো মাছ দেখিনি দিন করল অখনো মাছ ছাওয়া দেখিনি তাকে অবলম্বন করো উপায় কি মুত্তাকৃদের সাথে থাকো যত বেশি মুত্তাক্ষিতের সংস্ক্রম অবলম্বন করবে তত ভালো মানুষ হতে পারবে তোমার মন্দের ভালো যা আছে তোমার কলেজে তোমার বিশ্ববিদ্যালয়ে তোমার মেয়ে আছে যেখানে পাবে তুলনামূলকভাবে যারা নামাজিয়ে যাদ আল্লাহর ভয় আছে যে মা বাবাকে রেসপেক্ট করে যে খারাপ মানুষ না ওই লোকটা তোমার বন্ধু হবে এবং তাকে যখন বন্ধু বানাবে অটোমেটিক তুমি ভালো হওয়ার পথ খুঁজে পাবে ইনশাআল্লাহ তৃতীয়ত যেটি বলবো তাহলে সময় হেফাজত করবে সময় মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিস এই যে আমাদের ডাক্তার নাবিল ভাই ডাক্তার নাবিল ভাই কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি নেই তোমরা ওনার পেজে দেখো যে অনেক বেশি লাইফ টাইপ করেন হ্যাঁ সারাক্ষণ একটু পর তোমরা ওনার ভিডিও টিডিও দেখো আমি জিজ্ঞেস করছি এগুলো অন্য লোকজন চালায় উনি বুঝেও না এগুলো বেচারা একেবারে মিসকিন বেচারা এ ব্যাপারে মানে কিচ্ছু বুঝেন না এই না বোঝাটাই হলো তার অ্যাডভান্টেজের জায়গা তার জায়গা থেকে সে তোমাদেরকে এত কিছু দিতে পারছেন উনি এটা একটা অন্যতম কারণ এডিকশন নাই খুব ভালো করে শুনে রাখো মোবাইলের নেশা আছে আর জীবনে বড় কিছু করতে পেরেছে এই দুটা জিনিস আসলে একসাথ করতে পারবা না তুমি এখানে সোহাগ ভাই আছে সোহাগ ভাই সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো অ্যাক্টিভিটিস নেই আমি জানি যে ওনার মোবাইলে আমি যতটুকু জানি শুনেছি উনি বলেছেন যে ওর মোবাইলে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো নাই ফেসবুক ইউটিউবের এই সমস্ত ইয়েগুলো অ্যাপগুলো পর্যন্ত ওরা মোবাইল নেই আলাদা আমরা বাংলাদেশে একবার প্রথম সারের এক পয়সালা মানুষের কাছে গিয়েছিলাম আমি শখ সহ একবার কোনো একটা কাজে তো ভদ্রলোক আমাকে চিনছিল না তো ভাই আমার পরিচয় করা দিচ্ছেন যে হুজুর মশাল্লাহ ফেসবুক হজুর অনেকে চিনে টেনে তো তখন লোকটা বললো সরি আমি চিনতে পারলাম না আমার খুব অপমান হলো খুব মনে কষ্ট পাইলাম যে আমার চিনে না কেমন কথা পরে ভদ্রলোক বুঝতে পারছেন পরিস্থিতিটা সাথে সাথে উঠে বললেন যে আসলে আমার মোবাইলে মিডিয়ার কোনো এইগুলোতে সময় দেওয়ার সুযোগ আমার হয় না তখন বুঝলাম যে এই লোক দেশের প্রথম সারির ব্যবসা প্রতিষ্ঠানের ওনার কেন হতে পেরেছে কিভাবে হতে পেরেছে সে এই সমস্ত ফালতু সময় দেওয়ার মতো সুযোগ তার হাতে নাই আমার সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিটিস আছে তোমরা বলো আপনি ওয়াচ করেন আপনি কি করেন তো আমার বর্তমান আমল হলো আমার অনেক দিন পর্যন্ত আমার মোবাইলে ফেসবুক ইউটিউবের কোনো অ্যাপ নাই যতটুকু দরকার কম্পিউটার ব্যবহার করি এর বাইরে মোবাইলে সাধারণত আমি কোনো অ্যাপ ব্যবহার করি না আলহামদুলিল্লাহ মোবাইল শুধুমাত্র যোগাযোগ ব্যবহার করছি এবং এর সুফল আমি পাচ্ছি তো তোমাদেরকে আমি বলবো সময় তোমরা হেফাজত করবে আজে বাজে বন্ধুর সাথে সময় কাটাবে না এবং মোবাইলের নেশা থেকে বাঁচার চেষ্টা করবে মাদকতা থেকে বাঁচার চেষ্টা করবে এবং তোমাদের লজ্জাস্থানকে স্থানকে হেফাজত করবে আব্দুল জাহিন আরেকটা কথা কোট করি স্যার বলতেন দেখো আমার মতো দাড়ি পাকা বুড়ো সারের কথা বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো তাহ্দ পড়ে আল্লাহর যতটুকু নৈকট্য লাভ করতে পারবো তোমাদের মতো তরুণরা শুধু পাচক্ত নামাজটা পড়বে এবং তোমাদের চরিত্রটাকে হেফাজত করবে আল্লাহর নৈকট্য আমার চাইতে তোমরা অনেক বেশি অর্জন করতে পারবে তো আমি আশা করবো যে তোমাদের চরিত্রকে তোমরা হেফাজত করবে আমি একটা কথা প্রায় বলি যে এখন এরকম তরুণ পাওয়া খুব কঠিন যে তরুণের আসলে কোনো হারাম রিলেশন নাই এরকম ছেলে ফেলে একেবারে নাই বললে চলে তাই না তো এরকম অবস্থাতে আমাদের লক্ষ্য রাখতে হবে যে মনে রাখবে স্রোতের বিপরীতে চলা মানুষের সংখ্যা খুব কম স্রোতের সাথে তাল মিলানো মানুষ সে কখনও সেরা মানুষ হয় না স্রোতের বিপরীতে তাল মেলানোর মানসিকতা থাকতে হয় আল্লাহ তোমাদেরকে সেই তফিক গান করুন সর্বশেষ কথা হলো তোমাদের যেমন একবার হল পুরাণ একরণ একমিম শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে সম্ভব হলে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে একটু পড়বে এবং আমি সাদাল্লাহ ইসলামের সিরাত গ্রন্থ একবার পড়ে শেষ করবে এই দুইটা জিনিস পুরো কোরআন একবার এবং পুরো সিরাত গ্রন্থ একবার পড়ে শেষ করবে আশা করি যে ইসলামটাকে তুমি অনুভব করতে পারবে এবং ইসলামের সঠিক ধারণা তুমি পাবে আল্লাহ তাহা তোমাদের সবাই ইমান আমলকে তোমাদের তাকুয়াকে প্রতিকূল পরিবেশে আল্লাহ হেফাজতে রাখুন তোমাদের সবাইকে হেফাজত রাখুন যে জাক